Welcome guys, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর পুরীর সি বিচের ভোরের বেলা কেমন ভাবে আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে, তার মনোরম দৃশ্য তোমরা উপভোগ করো। সামনে থেকে দেখলে guys that's wonderful, so very nice. এখানে সমুদ্রের জল একদম পুরো ব্ল্যাক কালার হয়ে আছে, মনেই হচ্ছে না যে যেন জল। দেখো গাইস, এখানে তার সঙ্গে আকাশটা দেখো, আকাশ আর সমুদ্রের জল এমন ভাবে মিলেমিশে একাকার হয়েছে, এক অপরূপ দৃশ্য। Thank you for watching guys.